তুমি আমাকে নোংরা কথাটা বলেছো, আমি তোমাকে ডিনাই করলাম, আর তারপরও তুমি আমাকে পুশ করছো। তখন আমি আমার অস্ত্র হিসেবে আমি তার কথাগুলোকে রেকর্ড করেছি। তা সবাই আমাকে মনে করছে যে আমি সবার কথাই বোধহয় রেকর্ড করি, মানে আমাকে এত বাজেভাবে ইম্প্যাক্ট মানে সবার সামনে তুলে ধরা হচ্ছে যে এই মেয়েটা হচ্ছে সবার কথা রেকর্ড করে, এই মেয়েটা ডেঞ্জার, এই মেয়েটাকে এনসিপিতে রাখা যাবে না।
এবার ভাইরাল হলো জাতীয় নাগরিক পার্টির এক নেতার অডিও ক্লিপ। নতুন করে বিতর্কের মুখে পড়েছে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতা। দলের যুগ্ম আহ্বায়ক Sarowar Tushar এর বিরুদ্ধে নারী কর্মীকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ এনে একটি ফোনালাপ ফাঁস করেছেন সাংবাদিক জাওয়াদ নির্ঝর। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ওই অডিও ঘিরে শুরু হয়েছে ব্যাপক আলোচনা ও সমালোচনা।
যে হচ্ছে আমাদের দলের প্রধান, তার কাছে আমি কমপ্লেন করলাম যা, এবং সে এটা ব্যক্তিগত জায়গাতে রাখে নাই, সেটা হচ্ছে আমার যে পদ পদবি বা আমার যা কিছু মানে ভিতরে, মানে আমাদের এনসিপির ভিতরে পলিটিক্যালি সে আমাকে হ্যাম্পার করতেছে। এখন আমি কি বা করতে পারি?
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
জাওয়াদ নির্ঝরের ফেসবুক প্রোফাইলের একটি পোস্টে দেখা যায়, জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক Sarowar Tushar তার দলের নারী কর্মীকে কুপ্রস্তাব দিচ্ছে। পোস্টের সঙ্গে সংযুক্ত করা হয় তিন মিনিট পঞ্চাশ সেকেন্ডের একটি অডিও ক্লিপ, যা তিনি দাবি করেন সাতচল্লিশ মিনিটের একটি দীর্ঘ কথোপকথনের চুম্বক অংশ। সেই সঙ্গে তিনি পূর্ণ অডিও শোনার জন্য একটি লিঙ্কও শেয়ার করেন।
আমাকে জিজ্ঞেস করতেছো বারবার যে এটা আমি রেকর্ড করছি কিনা, আমি রেকর্ড করি নাই।
এটা আমাকে কয়েকজন এক্সপার্ট বলল যে এটা যেভাবে যেরকম শোনা যাচ্ছে তাতে এটা অপর প্রান্ত থেকে রেকর্ড করা ছাড়া সম্ভব।
হুম।
অডিওতে Sarowar Tushar এর কণ্ঠ সদৃশ এক ব্যক্তিকে দলের একজন নারী নেত্রীর সঙ্গে কথা বলতে শোনা যায়। কথোপকথনে ওই নারী অভিযোগ করেন তাকে কুপ্রস্তাব দেওয়া হয়েছে এবং ব্যক্তিগত ছবি পাঠাতে বলা হয়েছে। তিনি এমন আচরণে বিস্ময় প্রকাশ করেন এবং সরাসরি এর প্রতিবাদ করেন।
তুষার, আমি তোমার ক্ষতি কেন করবো? তুষার, তোমার সাথে যা কথা বলার আমি তোমাকে আলাদা রুমে ডেকে নিয়ে কথা বলছি।
যদিও তুষার কণ্ঠ সদৃশ ব্যক্তি দাবি করেন তার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না এবং পুরো বিষয়টি ভুল বোঝাবুঝি। কথোপকথনের এক পর্যায়ে তিনি দুঃখ প্রকাশও করেন।
এটা
আমি এতটা ডাম যখন তুমি আমার কাছে বারবার ছবি চাইছিলা।
জন্য এটার পেছনে অন্য কোনো ইন্টেনশন, এটা জাস্ট আমার যাকে আমার ভালো লাগে তাকে আমার দেখতে ইচ্ছা করে। এই ভালো লাগে মানে আবার ওই রকম না, মানে আমি যাকে পছন্দ করি, যার সাথে আমার একটা মিল আছে, that's it. এটার পেছনে অন্য কোনো ইন্টেনশন খুঁজো না প্লিজ।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
অডিও অনুযায়ী জানা যায়, ঘটনাটি রমজান মাসের সময়কার, যেখানে ইফতারের পর সরাসরি দেখা করার অনুরোধ করা হয় ওই নারীকে। নারী নেত্রী এতে অস্বস্তি প্রকাশ করেন এবং বিষয়টি অগ্রাহ্য করার চেষ্টা করেন। যদিও পুরো ফোন আলাপে উভয় ব্যক্তির নাম স্পষ্টভাবে উচ্চারিত না হওয়ায় পরিচয় শতভাগ নিশ্চিত করা যায়নি। তবে অডিও কণ্ঠস্বর ও প্রসঙ্গ ঘিরে সামাজিক মাধ্যমে বিতর্ক দানা বাঁধছে।
অডিও ফাঁসের পর আরেকটি পোস্টে জাওয়াদ নির্ঝর সরাসরি সারোয়ার তুষারকে এনসিপি থেকে বহিষ্কারের দাবি জানান। তিনি লিখেন, আগে থেকেই পরিচিত যৌন নিপীড়ক সারোয়ার তুষারকে কেন ছাত্রদের দলের বড় নেতা বানাতে হলো? এনসিপির নারীরা নিরাপত্ত। তার দাবি, এই ঘটনায় শুধু তুষার নয়, দলের নেতৃত্বও দায় এড়াতে পারে না।
তুমি যদি বলো যে দিতে, আমি দিতে পারি।
ক্যালকুলেশন ট্যালকুলেশন আমার বাণিজ্য চলে গেলে আর ক্যালকুলেশন দিয়ে কি করবো? আপনি দুই থেকে তিন লাইন যে এটা যেভাবে হাজির করা হচ্ছে ব্যাপারটা এরকম না।
হুম।
এনসিপির তরফে এই বিষয়ে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে অডিও ফাঁস এবং নির্ঝরের ধারাবাহিক অভিযোগের পরিপ্রেক্ষিতে রাজনৈতিক মহলে এনসিপির নারী নেতৃত্ব ও দলীয় নীতি নৈতিকতা নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে।